সৃষ্টিকর্তার পরে যেখানে সন্তানের মা বাবাই অনেক প্রিয় বা আদরের বা অনেক কাছের, সেখানেই সন্তানের কাছে অপ্রিয় হওয়া এই ক্রিম আপা। নিজের ভিউ ইনকামের জন্য, টাকা ইনকামের জন্য সে নিজের মেয়েটাকে পর্যন্ত নির্যাতন করে ভিডিও তৈরি করে, সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে যায়। ক্রিম আপা বর্তমানে জেলখানায় আছেন এবং তাকে গ্রেফতার করা হয়েছে। তার সাথে সাথে শিশু আইনের আরেকটি ধারা জাহির করার কথা বলা হয়েছে। কোনো সন্তান মাকে দেখলে ভয় পায়, এটা কেমন কথা? কিন্তু ক্রিম আপা তার সন্তানকে এমনভাবে তৈরি করেছে যে তাকে দেখলেই ভয় পায়। কোনো ভিডিওতে দেখা যাচ্ছে খাবার খাচ্ছে কিন্তু খাবার দিচ্ছে না, কোনো ভিডিওতে দেখা যাচ্ছে চুলের কালার করে দিচ্ছে, যেটা তার শরীরের পক্ষে একদমই নেওয়া সম্ভব। আসলে প্রবাদে আছে যে জাতি একজন শিক্ষিত মা চাই। ক্রিম আপার এই কাণ্ড দেখে অন্যান্য মারাও উৎসাহিত হয়ে তাদের কন্টেন্ট ক্রিয়েটর যাত্রাটা শুরু করতে পারে দেখে আইনটি জারি করা হয়েছে। এই মহিলার কী ধরনের শাস্তি হওয়া উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন।